এবার বর্ষা মৌসুম শুরু হবার পূর্বেই মানিকগঞ্জের শিবালয়ের তেওতায় নতুন করে নদী ভাঙ্গন দেখা দিয়েছে। ফলে হুমকিতে পড়েছে তীরবর্তী এলাকার আবাদি জমি ও বাড়িঘর। প্রতি বছর পানি বাড়া এবং কমার সময় এরকম নদী ভাঙ্গন হলেও এবারের অবস্থা অনেকটা ভয়াবহ। ফলে এখন থেকেই জিও ব্যাগ না ফেললে বর্ষার সময় এ নদী ভাঙনের তীব্রতা আরও বেড়ে যাবে। বিগত আওয়ামী লীগ সরকারের সময় নদীর তীরে বাংলা ড্রেজার বসিয়ে মাটি কাটার জন্যই এরকম অবস্থার সৃষ্টি হয়েছে বলে অনেকেই মনে করছেন। এই নদী ভাঙন রোধে একাধিকবার মানববন্ধন কর্মসূচি করেছে তেওতা এলাকাবাসী। এই মানববন্ধন কর্মসূচির মাধ্যমেই দ্রুত গতিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানিয়েছেন স্থানীয়রা।
ড্রেজার দা বালু কাটার কারণে নদী থেকে ড্রেজার দা বালু কাটছে, ওই বালু কাটার কারণে নদী ভাঙন। যারা ড্রেজার দেওয়ার বালু কাটলো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন।
মাননীয় উপদেষ্টার কাছে আমাদের আকুল আবেদন, নিহালপুরবাসীর এবং তেওতা ইউনিয়নের জমিদার বাড়ি এবং কাজী নজরুল ইসলামের বাড়ি এবং আমাদের নিহালপুর সমাজগড় জিউটার সমস্ত নিরীহ জনগণ, গরিব মানুষ বাড়িঘর ভেঙে যেতেছে। আকুল আবেদন সরকারের কাছে, জিও ব্যাগ ফেলে আমাদের বাড়িঘর রক্ষা করুন, নাহলে আমাদের পথহারা হয়ে যাবো। আমরা গরিব মানুষ। আমাদের
শিবালয় উপজেলা তেওতা ইউনিয়নের যে নদী ভাঙ্গন শুরু হয়েছে, অতি শীঘ্রই এই নদীতে জিও ব্যাগের ব্যবস্থা করতে হবে, না তা না হলে পুনরায় আগের মতো সেই বাড়ি ঘর বাড়ি সব বিলীন হয়ে যাবে।
এই ড্রেজার বসানোর কারণেই আমার এই নদীটা ভাঙে, তাছাড়া এই নদী ভাঙতো না। এই নদী আমি দেখতাছি চরের এইদিকে অনেক দূর আসলো, এখন কাছে আইছে।
এই ভাঙন আগে ছিল না, এনে ড্রেজার বসাইছিল, তারপরে মাটি কাটা হয়েছে, এর জন্য এই নদী ভাঙনটা শুরু হয়েছে। আমরা চাই যে এই তেওতা থেকে নিহালপুর পর্যন্ত যাতে বেড়িবাঁধ হয়ে যায়, আমরা অসহায় মানুষ যাতে সবাই বাঁচতে পারি, এটাই আবেদন।
বর্ষা মৌসুম আসার প্রাককালে ভাঙন শুরু হওয়ার সাথে সাথে কেন আমরা এই জরুরি তাগিদ দেব, এরও কোনো প্রয়োজন পড়ে না। পানি উন্নয়ন বোর্ড দায়িত্বশীলভাবেই বর্ষা মৌসুম আসার অনেক পূর্বেই আমাদের এই ভাঙন কবলিত এলাকাগুলোকে ভাঙন রোধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন। স্বাভাবিকভাবেই আমরা এটা আশা করতে পারি, ঠিক কি না বলো? রোধ কল্পে
ব্যবস্থা চাই, ব্যবস্থা চাই।
নদী ভাঙ্গন রোধ কল্পে
ব্যবস্থা চাই, ব্যবস্থা চাই।
নদী ভাঙ্গন রোধ কল্পে
ব্যবস্থা চাই, ব্যবস্থা চাই।
নদী ভাঙ্গন ঠেকানো
ব্যবস্থা চাই, ব্যবস্থা চাই।
নদী ভাঙ্গন ঠেকানোর
ব্যবস্থা চাই, ব্যবস্থা চাই।
নদী ভাঙ্গন।